আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা মাইক্রোটেকের পঁচিশশো পঞ্চাশ একটা সোলারের PCU এবং ইস্টার্নের ইম্যাক্স দুশো তিরিশ এম্পিয়ারের দুইটা ব্যাটারির সাথে এই সেট আপটা করছি হলো ঢাকা জেলার নবাবগঞ্জে। নবাবগঞ্জ দোহার জয়পাড়া এই যে এলাকাটা, এটা যদিও ঢাকার বাইরে, মুন্সিগঞ্জের শ্রীনগরের পরে, বাট এটা ঢাকা জেলার ভিতরে, কাগজে পত্রে কিন্তু ঢাকার অন্তর্ভুক্ত নবাবগঞ্জ এবং দোহারটা। তো সেটা কিন্তু একটা গ্রামীণ এলাকা, সেখানে পল্লী বিদ্যুতের লাইন, কারেন্টে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে। তো এক প্রবাসী ভাই, উনি বিদেশে থাকা অবস্থায় আমাদের অনলাইনের যে ভিডিওগুলা, প্রায় অনেকগুলা রিভিউ উনি দেখতে দেখতে মানে উনার মুখস্থ হয়ে গেছে বলা যায়, এত রিভিউ দেখছেন। কারণ বিদেশে যখন কাজ শেষ করে আসেন, বাসায় আইসাই বলে যে কফিল ভাই আপনার খালি রিভিউগুলো আমি দেখতাম আর বুঝতাম। তো সবশেষে উনি বিদেশ থেকে এই মাইক্রোটেকের কালো এই মেশিনটা চয়েস করছেন, কারণ এই মেশিনটাতে অ্যাট এ টাইম দুই হাজার ওয়াট আছে। এটা দিয়া আপনি পানির মোটরটা চালাতে পারবেন, লাইট ফ্যান টিভি ফ্রিজ সেটা তো চলবে, কিন্তু সাথে পানির মোটরটা চালানো যাবে। তো উনি এটার সাথে নিচে হলো ইস্টার্নের ইম্যাক্স দুইশো তিরিশ এম্পিয়ারের টল টিউবুলার দুইটা ব্যাটারি। এখানে একটা কথা, সেটা হচ্ছে যে কফিল ভাই এখানে আপনি লিথিয়াম ব্যাটারিটা দেন নাই কেন? অনেক জায়গাতে আমরা লিথিয়াম ব্যাটারিটা দেই না, কারণ সব জায়গাতে লিথিয়াম ব্যাটারি দেওয়া যাবে না। সব জায়গাতে লিথিয়াম ব্যাটারি দিলে তখন দেখা যায় যে মানে ভালোর জন্য আপনি কিনলেন, কিন্তু এটা মানে মরার উপরে খাড়ার গা হয়ে দাঁড়ায়। যেখানে ভোল্টেজের সমস্যা আছে, যেখানে কিছু কিছু বিষয় আছে, সেখানে আমরা লিথিয়াম ব্যাটারি দেই না। আর উনার যেহেতু এখানে পানির মোটর চলবে, এক গোড়া একটা মোটর স্টার্টিংয়ে পনেরোশো ওয়াট টানে, যার জন্য উনি যেন মোটরটা একটু লং টাইম চালাইতে পারে, যার জন্য এখানে দিছি ইস্টার্নের ইম্যাক্স দুশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি। এটা কিন্তু দুশো এম্পিয়ার না, এটা হলো দুশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি। এবং এটার রিপ্লেসমেন্ট ব্যাটারিগুলোর রিপ্লেসমেন্ট গ্যারান্টি হলো ছত্রিশ মাস, অর্থাৎ তিন বছরের ভিতরে আপনার ব্যাটারির যে কোনো রকম সমস্যা হলে কোম্পানি আপনাকে রিপ্লেস করে দিবে। তো কোম্পানি যদি তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, তাহলে আপনি পাঁচ থেকে ছয় বছর তো অন্তত চালাইতে পারবেন, তাই না? তবে মূল বিষয় হচ্ছে লিথিয়াম ব্যাটারি আপডেট টেকনোলজি ঠিক আছে, ভালো ব্যাটারি ঠিক আছে, লিথিয়াম ব্যাটারি মেনটেন্যান্স করা লাগে না সেটাও ঠিক আছে। একটা লিথিয়াম ব্যাটারি বারো বছর এক যুগ ব্যবহার করা যায়, সব ওকে। তারপরেও আমি এখানে লিথিয়াম ব্যাটারি দেই নাই, কারণ এখানে লো ভোল্টেজের একটা প্রবলেম আছে। এখানে সবসময় লো ভোল্টেজ থাকে না, এমন এলাকা আছে সারাদিনই ভোল্টেজ ওকে দুশো বিশের ভিতরে থাকে, কিন্তু একটা সময়তে আসছে সন্ধ্যার পরে, তখন যাই হুট করে ভোল্টেজটা তারা কমায় দেয় কিছুক্ষণ সময়ের জন্য। তো লিথিয়াম ব্যাটারিতে যেহেতু বিএমএস আছে, লো ভোল্টেজের প্রবলেম থাকলে সেখানে আমরা পারতপক্ষে লিথিয়াম ব্যাটারিটা দেই না।
আচ্ছা, তো এই ভাইটা প্রবাসী মানুষ, তার একটা বাড়ি গ্রামের বাড়ি, এখানে ফ্যান আছে পাঁচ থেকে সাতটা, পাঁচ থেকে সাতটা ফ্যানের সাথে আট দশটা লাইট আছে এবং একটা টিভি আছে। ফ্রিজটা অত ইম্পর্টেন্ট না, যদি প্রয়োজন হয় আমি বলছি যে আপনি ফ্রিজের ওখানে একটা লাইন করে রাখেন, যদি কখনো লং টাইম ইলেকট্রিসিটি না আসে তখন আপনি জাস্ট ফ্রিজটাকে সুইচটা থেকে শিফট করে কানেক্ট করে দিয়েন। আর জেনারেলি ফ্রিজ এমনিতেই যখন ঠান্ডা হয়ে যায় ফ্রিজ নিজে নিজেই বন্ধ থাকে, সুতরাং ফ্রিজ আইপিএসের সাথে দেওয়ার দরকার নেই। তো উনার মূলত পাঁচটা ফ্যান পাঁচ সাতটা লাইট, এটাই হলো বেসিক লোড, সারাদিনে চলবে। আর এই মেশিনটা হচ্ছে দুই হাজার ওয়াটের। তাহলে এত বড় মেশিন উনি কেন নিলেন? তার নেওয়ার মূল রিজনটা হলো তাদের এলাকাটাতে মানে কারেন্টে এত বেশি ডিস্টার্ব করে, যেহেতু পল্লী বিদ্যুতের লাইন, অনেক সময় দেখা যায় যে তার পানি উঠানোর দরকার, এখন কারেন্ট নাই, যার জন্য উনি পানিটা উঠাইতে পারতেছেন না। তো এই পানির মোটরটা হলো উনার এক গোড়া মোটর। তো এক গোড়া একটা মোটর স্টার্টিংয়ে টানে পনেরোশো ওয়াট, আবার যখন মোটরটা রান হয়ে যায় তখন সাড়ে সাতশো থেকে আটশো ওয়াটের ভিতরে চলে। সুতরাং অন্য লোড ধরেন সব বন্ধ করে দিল, তাইলে এটা দুই হাজার ওয়াটের একটা মেশিন, এক গোড়া একটা মোটর এই মেশিনটা থেকে চালাইতে পারবে। কথাটা আপনি বুঝছেন কিনা? যার জন্য উনি এই, এই মেশিনটা চয়েস করছে। যদি মোটরটা বাদ দেন তাইলে পাঁচটা ফ্যান কয়েকটা লাইটের জন্য আমরা এটার ধরেন মাইক্রোটেকেরই চোদ্দো পঞ্চাশ দিলে হয়ে যেত, যেটা এক ব্যাটারি সিস্টেম মেশিন। হ্যাঁ, এখানে একটা ইম্পর্টেন্ট ইস্যু হলো এই মেশিনটা হলো ট্রান্সফরমার বেস একটা মেশিন। উনি চাইলে এই এই মেশিনটা না নিয়ে চায়না যে হাইব্রিড ইনভার্টারগুলো আছে, যেমন সাকোর দুই ব্যাটারির ভিতরে পঁচিশশো ওয়াটের মেশিন আছে, সাকোর দুই ব্যাটারির ভিতরে পঁয়ত্রিশশো ওয়াটের মেশিন আছে, এইচ ইনভার্টার পঁচিশশো ওয়াট আছে চব্বিশ ভোল্টের, এইচ ইনভার্টার পঁয়ত্রিশশো ওয়াটের আছে চব্বিশ ভোল্টের। উনি চাইনিজ ইনভার্টারগুলো নিতে পারতেন, কারণ চাইনিজ ইনভার্টারগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দিতে পারে, এটা উনি জানে, কারণ উনি অনেকগুলো ভিডিও দেখছেন। কিন্তু উনি চাইনিজ ইনভার্টারটা অ্যাভয়েড করার কারণ হচ্ছে চায়না যে ইনভার্টারগুলো এগুলার লংজিভিটি এই ট্রান্সফরমার বেস এই মেশিনগুলোর চাইতে কম, এবং এটা হ্যাসেল ফ্রিভাবে ইউজ করতে পারবেন। এই মেশিনগুলা সহজে ডিস্টার্ব করে না, এই মেশিনগুলা লং টাইম ব্যবহার করা যায়। যেহেতু গ্রামের বাড়ি, উনি থাকেন বিদেশে, ধরেন হঠাৎ করে চাইনিজ একটা ইনভার্টার হুট করে নষ্ট হয়ে গেল, তাহলে ওটা যদিও ঢাকার ভিতরে, আপনারা যারা দোহার বা নবাবগঞ্জ এলাকাটা চিনেন, উনার গ্রামের বাড়িটা একেবারে ভিতরে, মানে আমি এখান থেকে পিকআপ দিয়ে পাঠাইছি, পিকআপ যাইতে প্রায় তিন ঘন্টার মতো সময় লাগছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। তো সেখান থেকে একটা মেশিন বা একটা ব্যাটারি ঢাকা আনো, আবার সার্ভিস করো, আবার লাগাই দাও, যেটা তার জন্য একটা বিশাল হ্যাসেল। যার জন্য উনি চাইনিজ ইনভার্টারটাও নেন নাই এবং লিথিয়াম ব্যাটারিটাও আমরা তাকে দেই নাই। আমরা এখানে ইস্টার্নের ইম্যাক্সের এই ব্যাটারিটা দিছি। এই ব্যাটারিটা প্রায় পঁয়ষট্টি কেজি ওজন, আপনি একা একটা মানুষ একটা ব্যাটারি লাড়তে ছাড়তে আপনার খবর হয়ে যাবে। হ্যাঁ, মানে আপনি যখন উপরের দিকে টান দিবেন ব্যাটারিটাকে, আপনি আলগি দিতে পারবেন না, আপনার কোমরে ব্যথা করবে।
এবং এটা হচ্ছে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাংলাদেশের ব্যাটারির ভিতরে এটাই হচ্ছে দুইশো তিরিশ এম্পিয়ার, অর্থাৎ সবচাইতে বড় ব্যাটারি এবং সবচাইতে বেশি টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া ব্যাটারি। এবং ব্যাটারি এটার বিল কোয়ালিটি অনেক হেভি, যার জন্য আমি তাকে সাইড পাওয়ারও দেই নাই, রহিম আফরোজও দেই নাই, ইমেক্সের এই ব্যাটারিটা দিছি। এই ব্যাটারিটাতে পানির মুখ আছে, উপরের দিকে এই মুখটা অনেক সময় হেল্প করে, ভিতরে পানি কতটুকু আছে না খুলে আপনি দেখতে পাবেন। তো তারে আমি মূলত যে কম্বিনেশনটা দিছি, মেশিনটা উনি নিজেই বিদেশ থেকে চয়েস করে আসেন যে মেশিন এটাই দিব, আর ব্যাটারিটা আমি চয়েস করে দিছি। তো মূলত শুধু একটা সেট আপ বিক্রি করলে হবে না, ওই এলাকাটাতে ভোল্টেজের কী সমস্যা আছে, কারেন্ট কয়বার যায়, গেলে কতক্ষণ পরে আসে, তার কতক্ষণ টাইম ব্যাকআপ লাগবে, একটা কাস্টমারের রিকোয়ারমেন্ট কি, কোন সেট আপটা দিলে কাস্টমার হ্যাসেল ছাড়া ইউজ করতে পারবে, এরকম বেসিক অনেক কিছুর উপরে ডিপেন্ড করে আমরা সেট আপটা দেই। যার কারণে আমরা এখানে লিথিয়াম ব্যাটারি না দিয়া টল টিউবুলারের এই ব্যাটারিটা দিলাম। আর আমি আবারও একটা কথা বলি, সেটা হচ্ছে ট্রান্সফরমার বেস ইন্ডিয়ান এই যে মেশিনগুলো, যেটা মাইক্রোটেকের মেশিন বলেন বা লুমিনাসের মেশিন বলেন, এই মেশিনগুলো কিন্তু চাইনিজ বেস চফারের যে হাইব্রিড ইনভার্টার আছে, সেটা গ্রো ওয়াট হোক, সেটা এইচ ইনভার্টার হোক, সেটা সাকর ইনভার্টার হোক, এ চাইনিজ বেস ইনভার্টারগুলোর তুলনায় এই ইন্ডিয়ান ট্রান্সফরমার বেস মেশিনগুলোর লংজিভিটি কিন্তু বেশ ভালো এবং হ্যাসেল ফ্রিভাবে আপনি অনেক দিন ইউজ করতে পারবেন। ও আপনার চাইনিজগুলো যদি আপনার পাঁচ বছর যায়, এটা আট থেকে দশ বছর যাবে। তো এখন আবার অনেকে বলবেন যে কফিল ভাই আপনি তো বেচার সময় হেডাও ভালো করছেন। আমি এখনও খারাপ বলি নাই, আপনি কথাটা বুঝবেন, সেটাও ভালো, কারণ এটা সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দিতে পারে। এটা হচ্ছে এমপিপি, এখানে যে কালো মেশিনটা এটা হচ্ছে পিডাব্লিউএম বেস মেশিন, অর্থাৎ কন্ট্রোলারটা পিডাব্লিউএম টেকনোলজিতে করা। আর চাইনিজগুলো হান্ড্রেড পার্সেন্ট এমপিপিটিতে করা, যেটা সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দিতে পারে দুইশো বিশ ভোল্ট ইলেকট্রিসিটি তৈরি করে। সুতরাং কিছু ফাংশানের জন্য, কিছু বিষয়ের জন্য চাইনিজটা ভালো। আবার ওনার যেহেতু গ্রামের বাড়ি, তার এত ফাংশনের দরকার নাই, তার দরকার হলো মোটর চালানো, এবং উনি থাকেন বিদেশে, হ্যাসেল ফ্রিভাবে একটা সেট আপ, তার জন্য এটা ভালো। কথাটা আপনি বুঝছেন কিনা? আপনার জন্য যেটা ভালো হবে আমি আপনাকে সেটাই সাজেস্ট করব। আমি আমি সাজেস্ট করলেই যে আপনি কিনবেন সেটাও বিষয় না, আপনিও একটু চিন্তা ভাবনা করবেন, কারণ এখন অনলাইনের যুগ, আপনি যে কোনো ইনফরমেশন অনলাইনে পাবেন। আপনি নিজেও চিন্তা ভাবনা করে যদি আমার সাথে ম্যাচ হয় আমার কথাটা রাখবেন, অথবা আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নেবেন। আমাদের কাছে চাইনিজ এইচ ইনভার্টার আছে, আমাদের কাছে গ্রো ওয়াটের ইনভার্টার আছে, আমাদের কাছে এনআরএনের মেশিন আছে, আমাদের কাছে সাকর মেশিন আছে, সব মেশিনই আছে। এবং ইন্ডিয়ান মাইক্রোটেক, লুমিনাস, যত এক্সাইট যত মেশিন আছে সবগুলাই আছে। আপনি যেটা ভালো মনে করেন সেটাই নিতে পারেন।
তো অ্যাকচুয়ালি আমি চেষ্টা করি যারা বাইরে থাকে প্রবাসী মানুষ, এরা বাংলাদেশের অনেক সিচুয়েশান অনেকদিন বাইরে থাকতে থাকতে অনেক সময় বুঝে না, এই যে লো ভোল্টেজের বিষয়গুলা বা লং টাইম ব্যাকআপের বিষয়গুলা। এই যে সন্ধ্যাবেলায় ধরেন ঢাকাতে কারেন্ট যতবারই যাক এক ঘন্টার ভিতরে চলে আসবে, কিন্তু ঢাকার বাইরে সন্ধ্যার পরে কারেন্ট গেলে এক ঘন্টার ভিতরে আসবে না, দেখা গেল চার ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত সেখানে তার ব্যাকআপ লাগবে। তো ওই জিনিসটা মাথায় রেখেই আমারে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুপাতে সেট আপটা মিলাই দিতে হয়। তো যাই হোক, ভালো থাকবেন। আপনাদের যাদের এ ধরনের সেট আপ লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আজ এ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।